গতকাল রাত্রে একটি গোপন সংবাদের ভিত্তিতে আমরা মধুপুর থানার অফিসার, স্টাফ, টিএসআর জওয়ানরা মিলে একটি অভিযান চালাই এখানে সীমান্তবর্তী হরিহরদোলা পশ্চিম পাড়াতে রুবেল মিয়ার বাড়িতে। এবং সেই তল্লাশি অভিযানে আমরা প্রায় 2400 ইয়াবা ট্যাবলেট উদ্ধার করতে পারি এবং এর পরবর্তী সময়ে সমস্ত প্রসিডিউর মেনটেন করে তা সিজ করা হয় এবং রুবেল মিয়াকে অ্যারেস্ট করা হয়।
স্যার, কোন জায়গাতে উদ্ধার করা হয়েছে এগুলি?
এটা হয়েছে রুবেল মিয়ার বাড়ি থেকে।
তাকে গ্রেপ্তার করা হয়েছে নাকি?
হ্যাঁ, অ্যারেস্ট করা হয়েছে, স্পেসিফিক কেস নেওয়া হয়েছে, এখন কোর্টে ফরওয়ার্ড করা হবে।